আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসু লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমরা প্রত্যেকটাই মানুষ, প্রত্যেক মানুষই গুনাহগার। আমরা বেশার কম গুনাহ করে থাকি ইচ্ছা অনিচ্ছায়, তাই আমরা নিজের উপর জুলুম করে থাকি, কখনো ইচ্ছা অনিচ্ছায় অন্যের উপর জুলুম করে থাকি। এখন আমরা জানবো এই জুলুমের কি পরিণতি পরকালে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী থেকে আমরা জেনে নিই। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জুলুম অত্যাচার কিয়ামতের দিবসে অন্ধকারের কারণ হবে। হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি দুজনে বর্ণনা করেছেন। এর একটু এক্সপ্লেনেশন আমরা জেনে নিই। সৎকর্ম যেমন কিয়ামতের দিন আলোক রূপে মুমিনের চতুর্দিকে দৌড়াদৌড়ি করতে থাকবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে বেশি থেকে বেশি সৎকর্ম করার তৌফিক দান করুক, আমিন। অনুরূপভাবে জুলুম জালিমদের চতুর্দিক বেষ্টন করে থাকবে। নাউজুবিল্লাহ মিন জালিক। কেউ কেউ বলেন জুলুম কিয়ামতে জালিমদের জন্য অন্ধকারের কারণ হবে। জুলুমের পরিচয় দিতে গিয়ে আল্লাহর এক বান্দা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার বান্দাদের হৃদয়কে তার স্মরণ এবং তার সম্পর্কে চিন্তা গবেষণার জন্য সৃষ্টি করেছেন। অতএব যে ব্যক্তি তার হৃদয়কে আল্লাহ তাআলার স্মরণ ও চিন্তা গবেষণা থেকে বিরত রাখলো, সে যেন তার নিজের উপর জুলুম করলো। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি কালব দান করেছেন। এই কলবের অন্যতম কাজ হলো মহান রবকে খুশি করার জন্য চিন্তা ফিকির করা, তার পরিচয় পাওয়ার জন্য চিন্তা গবেষণা করা, কোন পথে চললে মহান রব খুশি হবেন আর কোন পথে চললে শয়তান খুশি হন, যে পথে চললে শয়তান খুশি হন এই ধরনের পথ থেকে এই সমস্ত পথ থেকে বেঁচে থাকা চেষ্টা করা। সো আমাদেরকে আল্লাহ সন্তুষ্টির জন্য গুনার কাজ পরিত্যাগ করা, নিজের উপর জুলুম করা এবং অন্যের উপর জুলুম করা থেকে আল্লাহ মাহফুজ রাখুক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলুমের পরিণতি সম্পর্কে এরশাদ ফরমান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির দ্বারা কোনো মুসলমান ভাইয়ের মান ইজ্জত নষ্ট হয় অথবা অন্য কোনো রূপে নির্যাতিত হয়, তবে সে যেন ওই দিন আগমনের পূর্বেই তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় যার প্রতি জুলুম করা হয়েছে। সেদিন তার কাছে কোনো দিনার বা দিরহাম থাকবে না, অর্থাৎ কিয়ামতের দিবসের কথা বলা হয়েছে। যদি তার নেক আমল থাকে তাহলে অত্যাচারের পরিমাণ মতো আমল নেওয়া হবে, আর যদি তার নেক আমল না থাকে তাহলে অত্যাচারিত ব্যক্তির পাপকে এনে তার উপর চাপিয়ে দেওয়া হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহ আমাদেরকে মাহফুজ রাখুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর একটু ব্যাখ্যা আমরা জেনে নিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তির দ্বারা কোনো মুসলমান ভাইয়ের মান সম্মান ইজ্জত নষ্ট হয় অথবা অন্য কোনো রূপে নির্যাতিত হয়, সে ব্যক্তি যেন ওই দিন আসার পূর্বে যার প্রতি জুলুম করা হয়েছে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়। যদি কৃত অপরাধের জন্য ক্ষমা চেয়ে না নেয় তবে সে পার্থিব জীবনের শাস্তি এড়াতে পারলেও পারলৌকিক জীবনের শাস্তি হতে কোনোভাবে রেহাই পাবে না, বরং পারলৌকিক জীবনে ভয়াবহ শাস্তির সম্মুখীন হবে। আলোচ্য হাদিসটি কথাটাই আমাদেরকে বুঝিয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটি সাংঘাতিক মারাত্মক এক হাদিস বর্ণনা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা কি জানো গরিবকে? সাহাবায়ে কেরাম আরজ করল, আমাদের মধ্যে যার টাকা পয়সা ধন দৌলত নেই সেই গরিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম শুনলে অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ পড়ে নেবেন। ইরশাদ করেন, আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি কিয়ামতের দিবসে বেশি গরিব হবে যে ব্যক্তি দুনিয়া থেকে নামাজ, রোজা ও যাকাত আদায় করে আসবে, আর সাথে সে এই অবস্থা আসবে যে একজনকে গালি দিয়েছে, আরেকজনের অপবাদ রটিয়েছে, কারো সম্পদ খেয়েছে, কাউকে হত্যা করেছে এবং কাউকে প্রহার করেছে। আল্লাহ, এমন ব্যক্তিদেরকে তার অনেক নেকগুলো দিয়ে দেওয়া হবে, আর প্রতিপক্ষকে নেক দিতে হবে তখন যখন তার সকল নেক আমল শেষ হয়ে যাবে নেক দিতে দিতে, কিন্তু পাওনাদারের হক তখনও বাকি থাকবে। তখন পাওনাদারের পাপসমূহ এনে তার উপর ঢেলে দেওয়া হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। অতঃপর তাকে দোজখে নিক্ষেপ করা হবে। নিশ্চিত আপনারা শুনতে পেয়েছেন যে আখিরাতে কারা দেউলি হবে, যেমন কাউকে গালি দেওয়া, কাউকে কারো নামে মিথ্যা অপবাদ দেওয়া, কারো সম্পদ জোরপূর্বক খাওয়া, কাউকে হত্যা করা এবং কাউকে প্রহার করা, এ ধরনের কঠিন থেকে কঠিন পাপ যেগুলি রয়েছে জুলুম পর্যায়ের, যেগুলো অন্যের উপর জুলুম হয়, এ সমস্ত পাপগুলোর প্রতিদান নিজের ন্যাক আমলগুলো ওই ব্যক্তি, ওই মানুষ, ওইসব মানুষকে দিয়ে দেওয়া হবে, যার ফলে আমি আপনি হয়তো নাউজুবিল্লাহ যদি এসব ধরনের গুণ, এসব ধরনের বাজে বৈশিষ্ট্য আমার আপনার মধ্যে থাকে, তাহলে নিশ্চিত পরকালে গরিব হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে এ ধরনের কঠিন পাপ থেকে আল্লাহ মাহফুজ রাখুক, আমিন। আল্লাহ রব্বুল আলামিন আপনি আপনার নিজ করুণায় আপনি আমাদেরকে মাহফুজ রাখবেন এই আশায় রাখি। আমরা শত চেষ্টা করেই হয়তো পারবো না, কিন্তু আপনার রহমত দ্বারা সবই সম্ভব। যেহেতু আপনি মহাশক্তিশালী, পরাক্রমশালী মহান আল্লাহ রব্বুল আলামিন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আপনার পক্ষে সবই সম্ভব। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের আরেকটু আমরা ব্যাখ্যা জেনে নিই। ওই ব্যক্তি কিয়ামত দিন নামাজ, রোজা, যাকাত আদায় করে আসবে, কিন্তু সে কিয়ামতে অবস্থায় আসবে যে সে কাউকে গালি দিয়েছিল, অপবাদ রটিয়েছিল, কারো সম্পদ খেয়েছিল, কাউকে হত্যা করেছিল, ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, এবং কাউকে আঘাত করেছিল। এই ধরনের পাপের মধ্যে আমরা অনেকেই নিমজ্জিত। আল্লাহ আমাদের মাহফুজ রাখুক। এমন ব্যক্তিদেরকে তার ন্যাকগুলো দিয়ে দেওয়ার মাধ্যমে সে ন্যাক শূন্য হয়ে যাবে এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাসূলুল্লাহ আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। প্রত্যেকে আমরা কমপক্ষে সকাল সন্ধ্যায়, অর্থাৎ আপনার মাগরিব এবং ফজর কমপক্ষে তিনবার আমরা এই আল্লাহুম্মা আজিরনি মিনান নার রবের কাছে জাহান্নাম থেকে পরিত্রাণ চাইব। এতে লাভ হবে কি? জাহান্নাম নিজে আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই ব্যক্তি আমার থেকে ফানা চায়, তুমি তাকে মুক্ত করে দাও জাহান্নাম থেকে। সো আশা করি ওই ব্যক্তি জাহান্নামে যাবে না। কোনো কোনো রেওয়াতে সাতবারের কথা বলা হয়েছে, আমাদেরকে সাবধান করা হয়েছে। যাই হোক, অত্যাচারের ভয়াবহতা আমরা জেনে নিলাম, বুঝলাম। দয়া করে আমরা এইসব মানুষের উপর অত্যাচার জুলুম হয় যে কাজগুলো করার দ্বারা এই ধরনের কাজগুলো থেকে আমরা বেঁচে থাকবো এবং আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জিন্দিগি গঠন করব। আল্লাহ আমাদেরকে আল্লাহ সন্তুষ্টির জন্য জিন্দিগি গঠন করার তৌফিক দান করুক। ইচ্ছা অনিচ্ছার প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন যেন ক্ষমা করে দেয়। আল্লাহুম্মা গফির লি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আশরাকতু ওয়া মা আ'লানতু আ'লামু বিহি মিন্নি ওয়া আনতাল মুকাদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা। রব্বি ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, রব্বি ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন, যারা লাইভে ছিল আমার সাথে প্রত্যেকে আপনি মাফ করে দেন। তাদের মধ্যে যারা তাদের মুরব্বীদের মধ্যে যারা জীবিত আছে তাদেরকে আপনি দীর্ঘ নেক হায়াত দারাজ করুন, শারীরিক সুস্থতার সহিত। আর যারা চলে গেছে তাদেরকে আপনি বিনা হিসেবে জান্নাত দিয়ে দিন আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উম্মতকে আপনি ক্ষমা করে দেন মাওলা। প্রত্যেকের প্রতি আপনি রহমত বর্ষণ করেন, প্রত্যেককে আপনি ইসলাহ দান করেন। আল্লাহুম্মা গফিরুলি, আল্লাহুম্মা গফিরুলি, আল্লাহুম্মা গফিরুলি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে ধন্যবাদ যারা লাইভে ছিলেন। আল্লাহ আপনাদের দীর্ঘ নেক হায়াত দারাজ করুক।